তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকাটা উল্টে গেছে, ঠিক আছে? ওরা নিজেরা নিজেরা এই কাজটা করছে, এটা আনন্দ করতেছে আর কি যারা, ঠিক আছে?
পারভেজ এবং মোজাহার আলী, পারভেজ এবং মোজাহার আলী ভুইয়া, আপনাদের দুটো নৌকা নিয়ে একটু তাড়াতাড়ি সাত ঘন্টায় চলে যান।
সবাই মিলে এটা আনন্দ করতেছে। দেখেন
আপনারা তো তাড়াতাড়ি দুটা নৌকা নিয়ে সাত ঘন্টায় চলে যান। আমি মোজাহার আলী ভুইয়া।
দুই পর্ব খেলা শেষ হয়েছে, এরপরে থার্ড পর্ব খেলা শুরু হবে, ঠিক আছে?
আর এই যে ফাইনাল হলো সিদ্দিক আলী আর আশরাফুল, এটা ফলাফল কিন্তু এখনো আমরা পাইনি। আশরাফ আলী প্রথম স্থান অধিকার করেছে। আশরাফ আলী, সিদ্দিক এবং আশরাফ আলীর নৌকা বাজে মানে প্রথম হয়েছে আশরাফ আলী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশরাফ আলী ভাই, অনেক প্রচেষ্টার।
তো বন্ধুরা এইমাত্র শেষ পর্ব খেলা শুরু হবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে আমাদের সেই গদাধর নদী, ঠিক আছে? তো এটা হচ্ছে শেষ পর্ব খেলা শুরু হবে এখন এইমাত্র, দেখেন।
হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের সেই পারভেজ ভাই এবং মোজাহার আলী ভুইয়া।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষ পর্ব খেলা শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
আপনারা একটু হাতে তালি দিবেন সবাই। শুরু হয়ে গেছে।
এই যে
আরে ঝাড়খণ্ড এলাকার নৌকা তারা কিন্তু পাড়ি দিতে পারে। আমাদের মেন একজন ঢুকে গেছে নাকি?
তো বন্ধুরা দেখা যাক কি হয় এবার, ঠিক আছে? কে জয়ী হয়, ঠিক আছে? আপনারা দেখেন, আপনারা দেখতেছেন। এই যে বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি হয় কি হয়।
সুন্দর সুন্দর দেখা যাক কি হয়।
যাক, তো বন্ধুরা এইমাত্র শেষ হলো আমাদের ঐতিহ্যবাহী গদাধর ঘাটপাড়ের, ঠিক আছে, এই নদীর নৌকা বাস খেলা, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, ঠিক আছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। তো আপনাদের আমি লাস্ট একটু দেখাচ্ছি আর একটু দেখেন বন্ধুরা কত মানুষ এখানে খেলাধুলা করতে আসছে, দেখতে আসছে আর কি।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাবো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখলাম আজকে, দেখাবো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।